নিজ বাড়ি সরিষার তেল ও বন্ধু মহলের টান টান উত্তেজনাপূর্ণ ট্রাইবেকার। প্রথমে শুট নিচ্ছে নিজ বাড়ির সরিষার তেল, দেখা যাক সে গোল করতে পারে কিনা। সে গোল করে দিল তানজিল, অনেক সুন্দর গোল করছে একদম মধ্যে দিয়ে। দেখা যাক এবার শুট নিচ্ছে বন্ধু মহলের মোহন, দেখা যাক সে গোল করতে পারে নাকি। সে বিকেএসপি তারকা, খেলার মধ্যে অনেক সুন্দর খেলছে, একটি গোলও করেছে। দেখা যাক সে কী করে। অবশেষে মোহনের গোল, প্লান্টিতে সে গোল করলো। এবার শুট নিচ্ছে সাত নম্বর বইতে জার্সি নিজ বাড়ি সরিষার তেলের প্লেয়ার, দেখা যাক সে যদি গোল করে তাহলে তাদের দল আবারও এগিয়ে থাকবে। দেখা যাক খেলা এখন বর্তমানে সমতায় আছে, দেখা যাক সে কী করে। প্রস্তুত, সে অনেক ভেবে চিন্তে শট নিচ্ছে, দেখা যাক কী করে। গো গোলটি হলো না, সাইড দিয়ে চলে গেল। এবার শুট নিচ্ছে বিকেএসপি তারকা মাইনুল, সে কিন্তু বগুড়া জেলা টিমের প্লেয়ার, খেলার মধ্যে অনেক সুন্দর খেলেছে। দেখা যাক সে কী করে। অনেক সুন্দর প্লান্টি নিল এবং অনেক সুন্দর উদযাপন করলো সে। এবার শুট নিচ্ছে নিজ বাড়ি সরিষার তেলের প্লেয়ার, নয় নম্বর পরিতে জার্সি, খেলার মধ্যে সে অনেক সুন্দর খেলার উপহার দিয়েছে। দেখা যাক সে কি করে। তার পা থেকে গোল এসে গেল। এবার শুট নেবে বন্ধু মহলের প্লেয়ার, পাঁচ নম্বর পরিতে জার্সি, যদি গোল করতে পারে তাহলে তারা জিতে যাবে, আর যদি গোল না করে তাহলে সমতায় ফিরবে। দেখা যাক কি হয়। অবশেষে গোল এবং জিতে গেল বন্ধু মহল একাদশ, তারা সেমিফাইনালে চলে গেল। পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।